মালদা জেলা তথা গাজোলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিংয়ের উদ্যোগে গাজোল করলাভিটা সবুজপল্লী তার কার্যালয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রাখি বন্ধন উৎসব পালিত হয়।
আমি আমি
এই রাখি উৎসবে প্রচুর লোকের সমাগম হয়। একে অপরের হাতে রাখি পরিয়ে দিয়ে সকলের মঙ্গল কামনা করা হয়।
একটু খাই, অল্প অল্প মুখে টাকা মুখে টাকা না
তুমি আসো না গো।
এই রাখি বন্ধন উৎসব জমে উঠেছিল এবং রাখি বন্ধনের পাশাপাশি মিষ্টি মুখ করানো হয় এবং ভ্রাতৃত্ব বজায় রাখার আহ্বান জানানো হয় এবং সবাই মিলেমিশে একতাবদ্ধ হয়ে বসবাসের আহ্বান জানান এবং শান্তিতে সবাই মিলেমিশে বসবাসের আহ্বান জানান।
একজন একজন করে বাদ। এবার আমি
এই অনুষ্ঠানে প্রচুর লোকের সমাগম হয়। এই রাখি বন্ধন উৎসবে রাখি বন্ধন উৎসব মেতে উঠেছিল। একে অপরের হাতে রাখি পরিয়ে দেন বিশিষ্ট সমাজসেবী রাজু সিং। একে অপরের হাতে রাখি বন্ধন পরিয়ে দিয়ে সকলের মঙ্গল কামনা করেন এবং শান্তিতে মিলেমিশে বসবাসের আহ্বান জানান। এই অনুষ্ঠান প্রচুর লোকের সমাগম হয় এবং একে অপরেরকে মিষ্টি মুখ করানো হয়।
ইয়ে ছবি, ওই ছবি ছবি নিতে ছবি দেয়নি।
তুমি আমার সাথে বন্ধ করে হয়ে গেছে।
এই রাখি উৎসব জমে উঠেছিল।
বাদলাম।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধনের সূচনা করেছিলেন, তাই রাখি বন্ধন উৎসব জমে উঠেছে।
মিষ্টি খাবো, একটা মিষ্টি খাবো। এদিকে আসো, এদিকে আসো, একটা মিষ্টি খাবো।
আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, রাখি বন্ধনের ছবি, কিভাবে রাখি পরানো হচ্ছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
ও ই হয়ে গেছে তো।
শান্তিপূর্ণভাবে এই রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হয়।
হয়ে গেছে, মনে না না, আমি তুলছি না।
এ বিষয় নিয়ে কি বললেন মালদা জেলা তথা বিশিষ্ট গাজোলের সমাজসেবী রাজু সিং, সে বিষয়ে শুনে নেব।
কি দেবে ভালো পরে পরে তোরা দুটো জনের ছবিটা আসছে না ঠিক
তুমি এদিকে আসো।
না না হয়ে গেছে, একটা মিষ্টি খাও তাহলে হয়ে যাবে।
ভালোবাসা নেই, আমাকে আশীর্বাদ দিও না। এটা মিষ্টি মুখ করো। হ্যাঁ,
দেখি একটু।
ওই ওই
ভাই না, আমি ভাই ভাই না কেন মনে হয় কথা বুঝতেই পারছি ব্যাপারটা, না খেয়ে না খেয়ে একটু ব্যারামা হয়ে গেছি, বুঝতেই পারছি।
একটা এগুলো রাখিয়ে দিব, নাম এগুলো বান্ধব এটা তো আর
এগুলো ছবি তুলে রেডি করে দিয়ে লাভ নাই।
মনে আমারটা ভিডিও করো, আমি নিয়ে নি আমার
রিটার্ন এখান থেকে দিয়ে দেবে তোকে, আমি
ভিডিওতে নিয়ে আনো।
লাইট মারলাম কিন্তু। ভিডিও কর, ভিডিও কর।
এটাতে ভিডিও করো,
হ্যাঁ কোনটা ধরবো?
এটাতে করো, তুমি দিয়ে দিচ্ছ তোমাকে, এটাতে করো, এটা ক্যামেরা ভালো
আচ্ছা ভিডিও রেডি আছে তো? হ্যাঁ চাপটা শুনে যাবে,
হ্যালো, হ্যাঁ নিউজ হবে এটা, ঠিক আছে?
রানিং করে দে।
আমাকে দেখ, হাতে বাঁধবো না, হাতে।
না না, হাতে বাঁধো না, হাতে হাতে।
তাহলে ঠিক আছে, দাও না,
একটু ছাড় দাদা,
তুই বাঁ দিকে চলে যা। হ্যাঁ
হাতে বাঁধতে হয়।
না না না,
পাশে রেখে দেবো ওখান থেকে। তোদের কাছে দিচ্ছে।
প্যাকেটটা খোল, মিষ্টি প্যাকেটটা খোল।
করলেন এই বিষয়টা আজকে বলেন,
আজ রাখি বন্ধন পবিত্র দিন, আজকের দিনটা হচ্ছে খুবই পবিত্র। তাই আমরা সকলে মিলে এখানে ভাই বন্ধু অনেকেই রয়েছেন, সকলের হাতে আজকে আমরা পবিত্র দিনে রাখি পরিয়ে দেব।
কি প্রার্থনা করছে?
প্রার্থনা, সকলের প্রার্থনা করি, হ্যাঁ সকলের প্রার্থনা করি সকলে ভালো থাকুক, ভালো মতন সব চলুক, সবাই যেন একতাভাবে থাকতে পারে।
ভ্রাতৃত্ব,
বছরের একটা দিনই আমরা সেটা রাখি বন্ধন পবিত্র,
এই বন্ধনের মাধ্যমে যাতে একতাবদ্ধ থাকতে পারে।
একতাবদ্ধ যেন সকলে থাকুক।
আপনার নাম?
আমার নাম রাজু সিং।
কি বার্তা দিচ্ছেন, কিভাবে পালন করছেন?
আজকে হচ্ছে পবিত্র রাখি বন্ধন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজের হাতে রাখি বেঁধে এই রাখি বন্ধন অনুষ্ঠানটিকে ই করেছিল, মানে পরিচালিত করেছিল। তো আমরা চাই এই রাখি বন্ধনের মাধ্যমে হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান সকল জাতির সকল মানুষ যেন এই হিংসা থেকে দূরে গিয়ে সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে থাকতে পারি এবং সবার মধ্যে যেন ভালোবাসাটা একসাথে থাকে, এটাই আমাদের ভগবানের কাছে প্রার্থনা।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ সাহা।
প্রসেনজিৎ।
সাহা।